২০০৯ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট সরকার দেশের সকল ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন করেন। কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য সহ অর্থনীতির সকল ক্ষেত্রে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। সমগ্র বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি লাভ করে আমাদের বাংলাদেশ। অর্থনীতির এই সচল চাকাকে থামিয়ে দিতে তৎপর হয় আবারও দেশবিরোধী বিএনপি জামাত চক্র। বারবার হরতাল অবরোধ ডেকে দেশের ব্যবসায়ী, চাকুরিজীবী সহ সকল সাধারণ মানুষের উপরে হামলা, নির্যাতন চালিয়ে এরা বন্ধ করে দিতে চায় দেশের অর্থনৈতিক উন্নয়নের অগ্রযাত্রাকে।
ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ হয়ে আছে। তো দেখা যাইতেছে খোলা রাখছি, কিন্তু আসলে লোকজন নাই, ব্যবসা বাণিজ্য বেচা কিনা হইতেছে না আমাদের।
হরতাল অবরোধের কারণে মানুষ অফিস আদালত যেতে পারে না, আমরা হরতাল অবরোধের কারণে বেচা কেনা করতে পারি না।
হরতালের জন্য তো গাড়ি চালাতে পারতাছি না, কোন দিক দিয়ে বোম মারে, কোন দিক দিয়ে কি করে। এখন তো রাস্তায় যাত্রীও নাই, বউ বউটি বাল বাচ্চা নিয়ে তো বড় সমস্যা আছে।
সকালবেলা গাড়ি নিয়ে বার হয়েছে, এই পর্যন্ত 200 টাকাও মারতে পারিনি।
আমরা যে এই বুম মারতেছে, হাত যাইতেছে সিএনজি ড্রাইভার, বাসের ড্রাইভার, এই যে তাদের উপায় কি? আমার দ্বারা আমার 5 জন 6 জন মানুষ বাঁচতেছে, আমরা কিভাবে বাঁচবো? আমি মরে গেলে আমার এই যে লোকগুলা কে বাঁচাইবো?
মানুষ আতঙ্কে কেউ বাইরে না, আমার খেপ নাই। সকাল থেকে 1টা পর্যন্ত মানে খেপ মারলে মনে করেন 400-500 টাকা ইনকাম হয়, এই জায়গাতে আজকে 100 টাকা 120 টাকা পকেটে।
এই হরতাল অবরোধে আমাদের ব্যবসা বাণিজ্য একেবারে শেষ। আমাদের যে কি অবস্থা তা বলা বাহুল্য একবারে।
হরতালের কারণে কোনো বেচা কিনে হচ্ছে না, কোনো কাস্টমার পাইতেছি না। এবং হরতাল এলে আমরা কিভাবে চলবো? আমাদের বেচা কিনা একবারে ড্যাম হয়ে গেছে।
ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি ভালো না। আপনি সারাদিনে মনে করেন 3-4 হাজার টাকা বেচা কিনা হয়। আগে বেচা কিনা হয়তো 15-20 হাজার, 25 হাজার, এখন সে বেচা কিনা নাই।
হরতাল অবরোধের জন্য দাদা মাল খুব কম, যাই মাল আসতেছে দাম অনেক বেশি, আর যাই আমরা বেশি দিয়ে আনি দাদা পেটের দায়ে, কিন্তু বাজারে কোনো কাস্টমার নাই ভাইয়া।
হরতালের কারণে ঠিকমতো গাড়ি চলে না, এই জন্যই সব কিছুর দাম বেশি। চাল, ডাল, আটা, ময়দা, তেল, মশলা যাবতীয় সব কিছুর দাম বেশি এখন বাজারে।
তখন আমরা কাজ কামও করতে পারি না, বাজারে মাল আসে না। তখন আমরা কি করি কাম করি, বাজারে মাল থাকলে পরে বাজারে কাজ ভালো হয়, আমরা গরিব মানুষ চলতে পারি।
হরতালের কারণে বেচা কিনা আমাদের খুবই কম হয়, দূর থেকে কোনো কাস্টমার আসতে পারে না। দেখেন আমাদের মালের কি পরিস্থিতি, কোনো কাস্টমার নাই।
মালগুলা আনছি, মালগুলা বেচতে পারে নাই, মালগুলা ফসতাছে। এখন লইয়া না খায় মরণের ব্যবস্থা হয়েছে।
জনগণের স্বার্থেই যদি কোনো আন্দোলন হয়, তবে জনগণকেই কেন এভাবে দুর্ভোগের শিকার হতে হবে বারবার? আসুন, এই দেশ বিরোধী, ঘাতক, রক্তপিপাসু নরপশুদের বিরুদ্ধে রুখে দাঁড়াই।